পেঁয়াজের দাম রাজধানীর শ্যামবাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানাবো। বাজারে ব্যাপক হারে পেঁয়াজের আমদানি থাকায় এবং সামনে নির্বাচন হবে বলেই কৃষকরা ব্যাপক হারে পেঁয়াজ আমদানি করতেছেন এবং এই কৃষকরা পেঁয়াজ আমদানি করে বাজারে ব্যাপক হারে আমদানি করার কারণে আবারও বাজার কমলো। এদিকে ব্যবসায়িক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খান সাহেব, পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
মালের আমদানি আছে, প্রচুর আমদানি আছে,
আচ্ছা, এই আমানত ভান্ডারে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে বলা যায়?
500-600।
আচ্ছা, 500-600। আচ্ছা, তা পেঁয়াজের আমদানি অনুযায়ী কেমন বুঝতেছেন, বাজার বাড়তি না কমতি?
ভালো পেঁয়াজটার দাম বেশি। কালকে বিকালে 42 টাকা বিক্রি করছিলাম, আজ 40 টাকা বিক্রি করলাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমি আসলাম, দেখলাম ক্রেতাদের আনাগোনা আছে, ক্রেতাদের আনাগোনা আছে আপনাদের এই মার্কেটে, যা বুঝতে পারছি বর্তমানে। কিন্তু এই যে বেচা বিক্রি চলছে এর ভিতরে কথা বলছি, আমি জানি আমি দুঃখিত আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য, কিছু করার নাই, আমার তো সাক্ষাৎকার নিতে হবে, আপনাদের কাছে আসতে হবে, সবাইকে জানাতে হবে, তাই আর কি আপনাদের কাছে আসি, বাজার তালিকা জানাই। কিন্তু আজকে পেঁয়াজের আমদানি অনুযায়ী বাজার বাড়ছে না কমছে জানাবেন
তুলনামূলক বাজার কম, কালকে হিসাবে আজ 2-3 টাকা কম,
তুলনামূলক। আচ্ছা, কালকে হিসাবে আজকে 2-3 টাকা কম যাচ্ছে কালকে হিসাবে।
2-3 টাকা কম।
আচ্ছা, এটা তো আমদানির উপরে ডিপেন্ড করে যাচ্ছে, তাই না?
আমদানি এবং মানে বিক্রির উপর হলে তো বেচা কেনা হয়। চাহিদা যখন বেচা কেনা বেশি হবে তখন দামটা অটোমেটিক 1 টাকা 8 আনা বেশি হবে।
আচ্ছা
যখন বেচা কেনা কম হবে তখন দামটা কমে যাবে।
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, কুষ্টিয়া জেলার কৃষকরা বলেছেন সময়ে সার বিষের দাম বেশি ছিল, অসময়ে বাজার কমে গেছে, এখন ওনাদের সার বিষ কীটনাশক লাগবে না, কারণ পেঁয়াজ রোপণ করা শেষ, এখন হালকা হালকা লাগবে, অত বেশি লাগবে না, শুরুতে কিন্তু অনেক লাগে, এখন একটু সার বিষ কীটনাশকের দাম কমছে, কিন্তু যখন প্রয়োজন তখন কমে না, তো এখন কমে, এটা কতটুকু যৌক্তিক মনে হচ্ছে এখন কমার
কি কমছে?
সারের দাম এখন কমার কতটুকু যৌক্তিক মনে হচ্ছে?
সারের দাম কি কম? আমি জানি না, আমি বাড়ি যাই না, খবর না।
জি জি জি, একটু কমেছে, একটু কমেছে,
আমরা কৃষকের ছেলে, তো বাড়ি যাই না অনেকদিন, তো পুরা সিজন শেষ করে যাব।
জি। আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন কমার কোনো মানে আছে? এখন তো প্রয়োজন নাই আমাদের,
না না, এই যে হালি পেঁয়াজ লাগাচ্ছে যারা, তাদের লাগবে। দাম কমলে সবার উপকার।
সবার উপকার।
হ্যাঁ, যারা মুড়ি কাটে তাদের লাভ নেই, যারা হালি লাগাচ্ছে তাদের উপকার।
হ্যাঁ, আলু তো লাগানো হয়ে গেছে,
হালে
লাগালে সার্ভিস দিবেন না এখন?
আর সার বিষ দেওয়া শেষ পেঁয়াজের বাজার।
ও
ওই দেখছেন একবারে শেষ, কৃষক নিজেই বলতেছে একবারে শেষ। তাহলে এই সার বিষের দাম কমার কোনো মানে আছে?
না, এখন কমাটা
এখন লাগবে খালি ওষুধ,
যাক, আমরা চাই আপনি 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 অনেক বলে, আমি মনে হয় আপনি বিরক্ত হয়ে যান বলতে বলতে, অনেক বলেছেন কৃষকের পক্ষে, অনেক বলেছেন যে বাজার যেন কৃষকের জন্য ন্যায্য দাম পায়, বাজারে ডেভেলপ হয়। হ্যাঁ, বর্তমান
আমি অনেক বকাও শুনছি, অনেক বকাও শুনছি চাষিদের পক্ষে কথা বলাতে অনেক বকাও শুনছি মোবাইল করে।
জি জি জি,
এখন আর মোবাইল নাম্বার দেয়নি, মোবাইল নাম্বার দেয় না এখন।
আচ্ছা, কারণ সবসময় কৃষকের পাশে দাঁড়াইতে গেলে সবাই সবাই বকাবকি করবে।
অনেক বকা শুনছি। না, বকার তো একটা কোয়ালিটি আছে। আমি এখানে কথা ব্যবসা করি, আবার মাঠ তুলে কথা বললে তো ওটা মাইন্ড লাগে। ঢাকায় এখানে যারা ঢাকায় স্থানীয় তাদের মা তুলে বকাবাজি করে মাইন্ড করে না, কিন্তু আমরা যারা ঢাকার বাসিন্দা না তাদের যদি মা তুলে দেয় বা একটা বকা দেয়, বিশাল মাইন্ডে লাগে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আজকে পেঁয়াজ কত যাচ্ছে?
আমি উপরে 40 বিক্রি করছি, নিচে 34 টাকা বিক্রি করলাম।
আচ্ছা, আর বাজারে আলু কত বিক্রি চলছে?
10-11।
10-11। আচ্ছা, আপনার কথায় দাঁড়াচ্ছে বাজার আর ন্যায্য কথা, বাজার ঠিকই বলছে কিন্তু ন্যায্য কথা বলতে গেলে সমস্যা, এটাই তো।
এটাই।
আচ্ছা, রসুনের বাজারটা কেমন দেখলেন
রসুন নতুন বিক্রি হচ্ছে 58 থেকে 60-62।
আজকে? বাড়বে বাজার, বাড়বে?
আর বাজার বাড়বে, চাহিদা মানে খাওয়া ধরতেছে তো, এখন আমদানি হবে, খাওয়া ধরবে।
আচ্ছা আচ্ছা, নতুন টাকা।
পুরানটা খাবে না, পুরানটার খাবে না,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বাজার বাড়বে, সরবরাহ রয়েছে।
নতুন রসুনের দাম একটু।
ঠিক আছে, আব্দুর রাজ্জাক খান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।